ভবসাগর তারণ কারণ হে রবিনন্দন বন্ধন খণ্ডন হে, শরণাগত কে কর ভীত মনে, গুরুদেব দয়া কর দীন জনে। হৃদি কন্দর তামস ভাস্কর হে, তুমি বিষ্ণু প্রজাপতি শঙ্কর হে, পর ব্রহ্ম পরা পর বেদ ভনে, গুরুদেব দয়া কর দীন জনে। মনুবার শাসন অঙ্কুশ হে, নরত্রাণ তরে হরি চাক্ষুষ হে, গুণগান পরায়ণ দেব গণে, দেব।
এ মাসে আমরা আবার এসেছি এই বঙ্গভবনে গ্রেটার শিকাগো the Bengali association, ওদের যে অফিস, ওদের যে জায়গায় ওরা সব সমবেত হন, বঙ্গভবন, সেখানে মাসের প্রথম রবিবারে আসার কথা। তো যেহেতু লং উইকেন্ড ছিল আমরা আসতে পারিনি, সেকেন্ড উইক সানডেতে আমরা এসেছি সেকেন্ড উইকেন্ডে। তো আমরা আবার কথামৃত পাঠ করব। তো কথামৃতের প্রথম যে মন্ত্রটা, আসুন আমার সঙ্গে সঙ্গে আপনারা সবাই পাঠ করুন। তব কথামৃতম
তব কথামৃতম
তপ্ত জীবনম
তপ্ত জীবনম
কবিভিরীড়িতম
কবিভিরীড়িতম
কল্মষাপহম
কল্মষাপহং
শ্রবণমঙ্গলম
শ্রবণমঙ্গলম
শ্রীমদাততম
শ্রীমদাততম
ভুবি গৃণন্তি এ
ভুবি গৃণন্তি
ভূরিদা জনাঃ।
ভূরিদা জনাঃ।
আমরা পড়ছিলাম যে কথামৃতে, যেখানে চতুর্থ পরিচ্ছেদ শ্রীরামকৃষ্ণ সিঁথি ব্রাহ্ম সমাজে ব্রাহ্ম ভক্ত সঙ্গে। সিঁথি ওটা কলকাতার মধ্যেই পড়ে, আগে বলা হতো কলকাতার থেকে একটু বাইরে, কিন্তু না, এখন তো মেইন কলকাতার মধ্যেই। সেখানে ব্রাহ্মদের একটা সমাবেশ হয়েছে, ওখানে ঠাকুর ওখানে যেতেন। একটা জিনিস লক্ষ্য করার মতো, ভগবান শ্রীরামকৃষ্ণদেব তিনি একটা ফিলোসফি দিতে চাইছেন। আমাদের হিন্দু ধর্মটা বেসিক্যালি একটা জ্ঞান, তো সুতরাং ওই জ্ঞানেরটা ওরা মানুষ যারা একটু শিক্ষিত ওরা ভালো বুঝতে পারে। তো সেই জন্য উনি চাইছেন যেখানে শিক্ষিত মানুষের সমাবেশ, ওইখানে ঠাকুর যেতেন। তখনকার দিনে সেটা ছিল ধরুন আঠারোশো ছত্রিশে ঠাকুরের জন্ম হয়েছে, এই এটা তখন চল্লিশ এরকম কাছাকাছি। তো ওই সময়টাতে একটা মুভমেন্ট চলছিল, কেননা তখনকার যে খ্রিস্টানদের বা আমাদের ব্রিটিশদের যে শাসন চলছিল সেখানে খ্রিস্টানিটির প্রভাব একটু বেশি ছিল। নানা রকম স্কুল বিদ্যালয়ের মাধ্যমে ওরা সবসময় বলতো যে তোমাদের ধর্মের মধ্যে কিছু নেই, কি করে তোমরা মূর্তি পুজো করো। হিন্দু ধর্ম একটা কনফিউশনের মধ্যে ছিল। এবার এরা আসার আগে আবার দীর্ঘকাল আর একটা সুলতানিয়া শাসন ছিল, তখনও হিন্দু ধর্ম কনফিউশনের মধ্যে, কি করে ভালো করে নিজেদেরকে তারা বলতে পারতো না। সুতরাং ভগবানকে স্বয়ং আবির্ভূত হয়েছিল হিন্দু ধর্মটাকে আবার প্রতিষ্ঠা করবার জন্য। এরকম একটা পরিস্থিতি, তখন অনেক শিক্ষিত লোক তারা খ্রিস্টান ধর্ম নিয়ে নিচ্ছিলেন, হিন্দু ধর্ম ছেড়ে দিচ্ছিলেন। আর কিছু লোক ওই হিন্দু থাকবো অথচ খ্রিস্টান হব না, হিন্দু থাকবো অথচ ট্র্যাডিশনাল হিন্দু নয়, তখন ওরা সমাজ তৈরি করেছিলেন অনেকেই। তাদের মধ্যে একটা পূর্ব দিকে, পূর্ব ভারতে ছিল ব্রাহ্ম সমাজ। আমরা সবাই জানি রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা এর মধ্যে ছিলেন, ঠাকুর পরিবার পুরোটা ছিলেন, ইত্যাদি ইত্যাদি। কেশবচন্দ্র সেন সে বিখ্যাত বক্তা। তা খুব শিক্ষিত লোকেরা তখনকার দিনে সব শিক্ষিত বাঙালি সমাজ ওর মধ্যে থাকতো। তো ওরা যেখানে মিট করতো ঠাকুর ওখানে গিয়ে কখনো ইনভাইটেড কখনো আনইনভাইটেড গিয়ে হাজির হতেন, গিয়ে বসতেন। এবং বাইরের বেশভূষা খুবই সাধারণ, কোন রকম যে এটা গেরুয়া পরা, মাথায় তিলক কাটা, ওসব কোনো কিছু নেই, খুব সাধারণভাবে গিয়ে বসতেন। বসে উনি ওদের কথার মধ্যে দিয়ে ওদের মানসিকতাটাকে পরিবর্তন করতেন। যদি আমরা খেয়াল করি যে পুরো যুগটাকে চারটে ভাগে ভাগ করা হয়, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। সত্য যুগে কোনো অবতার নেই, কেননা তখন সবাই খুব ভালো ছিল, তো সত্য যুগে দরকারই ছিল না। তখন কারা ছিলেন যাদের নাম পাওয়া যায়, তারা হচ্ছেন বারো জন ঋষি, চারজন কুমার, আমাদের নারদ, এরা সব ছিলেন।
ওদেরকে আর ভালো করা দরকার নেই, ওরা এমনিতেই খুব ভালো ছিল। এরপরে যেটা হলো, তখন ব্রহ্মা সত্যযুগটা তৈরি করেছিলেন বেশিটাই একেবারে প্রায় পুরোটাই সত্য গুণ দিয়ে, সত্য আর রজ আর তম তিনটে গুণ, পুরোটাই সত্য। সুতরাং সত্য যুগে দরকার পড়েনি। কিন্তু ত্রেতা যুগে উনি একটু এক্সপেরিমেন্ট করতে একটু রজ মিশিয়েছিলেন, খানিকটা তম আর রজ মিশিয়ে দেখলেন কি দাঁড়ায়। তখন ওরাও কিন্তু তপস্যা করতো যারা, কিন্তু তার সঙ্গে সঙ্গে প্রচন্ড অহংকার কাদের, যেমন রাবণ, বালি, এরকম ধরনের সব ব্যক্তিত্ব। বালি তিন ঘন্টা ধ্যান করতেন সমুদ্রের পাশে বসে, সমুদ্রের তীরে প্রত্যেক সন্ধ্যেবেলায় ধ্যান করতেন। তো এই সত্যগুণটা ছিল, কিন্তু আবার অহংকার ছিল। সবার সঙ্গে গিয়ে যুদ্ধ করে বেড়াতেন, আমি সব থেকে বেশি শক্তিশালী, তোমাকে মারবো ইত্যাদি, ভাইকেও তাড়িয়ে দিয়েছিলেন। তো এই যে বালির মধ্যে ওইটা দেখতে পাচ্ছি সত্য আর রজর মিক্স। তো এইরকম করে তারপরে সত্য ত্রেতা দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ, তখন বেশিরভাগ এরকম অবস্থা, রজগুণী লোক এসে গেল, এক কলিযুগ। এবারে ভগবান কেন আসছেন অবতার হয়ে? ধর্মকে প্রতিষ্ঠা করতে। কিভাবে ধর্ম প্রতিষ্ঠা করছেন? শ্রী রামচন্দ্র তিনি রাবণকে, বালিকে হত্যা করে তাদেরকে শাস্তি দিয়ে, ওই ধরনের তারা যারা যারা ছিল তাদেরকে শাস্তি দিয়ে ধর্ম প্রতিষ্ঠা করছেন। এরকম অন্যায় করলে তোমরা মারা পড়বে। শ্রীকৃষ্ণ অনেকটা তাই করলেন এবং বেশিরভাগটাই করলেন রাজাদেরকে, কারণ রাজারা খুব অবক্ষয় হয়ে গেছিল, তারা কিছু নিয়ম মানতে চাইছিল না, সেজন্য রাজাদেরকেও অনেক হত্যা করা হলো। কিন্তু কলিযুগে ভগবান শ্রীরামকৃষ্ণ তিনি কাউকে হত্যা করছেন না। যদি খেয়াল করে দেখেন, শ্রীরামচন্দ্র যখন আসছেন তখন তার হাতে তীর ধনুক, শ্রীকৃষ্ণ যখন আসছেন তখনও তিনি কখনো কখনো সেই বিষ্ণুরূপ ধারণ করে সুদর্শন চক্র নিচ্ছেন, কখনো বা অন্যদের মাধ্যমে করছেন, যেমন পঞ্চপাণ্ডব তার হাতে ছিল, তাদেরকে দিয়ে শাস্তি দেওয়াতেন। এবারে কলিযুগে যখন ভগবান শ্রীরামকৃষ্ণ, তখন অস্ত্রের ব্যাপারটাই নেই, কাউকে মারছেনই না, অথচ ধর্ম প্রতিষ্ঠা করছেন। কি করে ধর্ম প্রতিষ্ঠা করছেন? মনটা পাল্টে দিয়ে। এটা খুব অদ্ভুত একটা, এই অ্যাপ্রোচটা যদি আমরা খেয়াল করে দেখি, তিনিও অবতার এবং অবতার বরিষ্ঠ, তিনিও ধর্ম প্রতিষ্ঠা করছেন, কিন্তু ধর্ম প্রতিষ্ঠা করতে গিয়ে তিনি কাউকে হত্যা করছেন না, তাকে পরিবর্তন করিয়ে দিচ্ছেন। আর সেই পরিবর্তনটা কি করে করাচ্ছেন? এই মনটাকে পরিবর্তন করে। তো এখন আমরা জানি যারা বাঙালি, বিশেষ করে কলকাতায় বিরাট আন্দোলন হচ্ছে নানা রকমের, এবং সবাই বলছে পরিবর্তন আনতে হবে। কি করে পরিবর্তন আনবে?
সবাই বলছে আমাদেরকে প্রোটেকশন দিতে হবে, কে কাকে প্রোটেকশন দেবে, খুব মুশকিলে পড়া গেছে এখন। কিন্তু আসল জায়গাটা আমরা বোধহয় ভুলে গেছি, সেটা হচ্ছে মনটাকে পাল্টে দিতে হবে। মনটা না পাল্টালে মানুষটা পাল্টাবে না। মানুষ তো মনের ওপরে। তো আমি মাঝে মাঝে উদাহরণ দিতে গিয়ে বলি যে দুটি ছেলে মেয়ে, যুবক ছেলে মেয়ে, তারা একই বাড়িতে বড় হচ্ছে, কিন্তু তারা কোনো রকম খারাপ কিছু করছে না। কেন? ছোটবেলা থেকে তাদেরকে বলা হয়েছে এ তোমার বোন, ওকে রক্ষা করতে হবে, ইনি তোমার দাদা, দাদাকে ভালোবাসতে হবে, দাদার জন্য এরকম প্রার্থনা করতে হবে ইত্যাদি। তো ওই যে ভাই বোনটা, এটা আমাদের পুরো সমাজটা কিরকম প্রোটেক্টেড হয়ে গেছে। কখনো বোনকে আমরা ভাবতেই পারি না। তারপরে মা, কাকিমা, সমস্ত ওই ভাবটাও এরকম ভাবে সবসময় মা যোগ করা হয়েছে, জেঠি মা, কাকি মা, মা, পিসি মা, এরকম করে সবসময় মা শব্দটা দিয়ে ওই সমস্ত মনের মধ্যে ওই ভাবটা রাখা হয়েছে। এগুলো আমরা ভুলে গেছি খুব, মানে সেই জন্যে। আর যখন আমাদের ছোটবেলাতেও, আমাদের ছোটবেলাতেও খুবই স্কুলে ছিল হাই মরাল ভ্যালু শেখানো হতো গল্পের মধ্যে দিয়ে, নাটক করানো হতো, কবিতা আবৃত্তি করানো হতো, করে মনের মধ্যে ভাবটা রাখা হতো যে তুমি হচ্ছে এইরকম মানুষ। তো এই যখন আমরা করতাম, তার ফলে সমাজটা অত্যন্ত খুব সুন্দরভাবে চলতো। ওইটা সরিয়ে দেওয়ার পর তাহলে কি থাকলো? একটা ইনফরমেটিভ নলেজ, আর কিছু নেই। আর তা করতে গিয়ে পুরো সেই আমাদের দানবীয় যে শক্তিগুলো জেগে উঠছে, আমাদের কিছু করার নেই, কারণ ওটা আমাদের মধ্যে রয়েছে। ওইটাকে চেপে রাখতে গেলে আমাদের যে ধরনের ট্রেনিংটা দরকার সেইটি থাকছে না। পুলিশ ভুল করে ফেলছে, অ্যাট্রসিটির মধ্যে চলে যাচ্ছে, ওরাই অন্যায় করছে, কেন? ট্রেনিংটা ঠিক হচ্ছে না। সব কিছু নির্ভর করে ট্রেনিং এর উপর। ট্রেনিংটা কি মনটা পাল্টে দেয়। আমাদের সন্ন্যাসের সময় বারো বছর যে ট্রেনিংটা হয়, দশ বছর পরে সন্ন্যাসটা হয়, ওই যে ট্রেনিং এর মধ্যে সব সময় বলা হচ্ছে তুমি পবিত্র, তুমি পবিত্র, তুমি পবিত্র, তুমি সবাইকে সমানভাবে দেখবে, তোমার আপন পর বলে ভেদ থাকবে না, সমস্ত যাকে দেখছো সব হচ্ছে ভগবান, জীবন্ত ভগবান, জীবন্ত দেব দেবী। আর এই গল্পগুলো বলা হচ্ছে, ঠাকুরের কথা বলা হচ্ছে, স্বামীজির কথা বলা হচ্ছে, জীবে প্রেম করে যেই জন। আমাদের যে ট্রেনিংটা থেকে আমরা বড় হচ্ছি, আমরা সব সময় মনে করছি না সবাইকে সমদৃষ্টিতে দেখব। আমাদের এরকম দৃষ্টিভঙ্গি সন্ন্যাসের, অন্যদের কেন নয়? ট্রেনিংটা হলো না বলে।